আর আর বড় বড় পয়সাওয়ালা মানুষ হলে রাস্তার পাশাপাশি স্টেডিয়াম খুলে দিয়ে ফলে খেলা খাতে এবার আসেন নৈতি। তাই বলছো গাইল দিয়া কই দেবা তোমার আর পয়সা নকুল হচ্ছে না কিনলে ফল ধ্বংস করে দিত তোরা। খন ফল বলে এক দেড় হাজার টাকা হল আর একবার নাকি ঘন্টা কত?
ঘন্টা বারোশো দেড় হাজার এরকম।
ওই তো ঘন্টা বারোশো দেড় হাজার। এনে এই এদিনই বাইরে দিয়ে ইন আগে আছিল
এই বছর নাকি?
এই বছর গানি করতে আয় পর্যন্ত গবেষণা করে দিলাম দে আর আর ফল এনে আসেন নৈতিক কি পর্যন্ত রাইতে দুইটা আড়াইটা পর্যন্ত এই ফলের ঘর করে বাড়ি করে লেখা করে লেখাপড়া করে। এখন এই ফলের এই অবস্থা কেন আমি তো বুঝিনি পারলাম বাইরে থেকে। আগামী তারা নেককার হওয়ার আশা করি চৈতন্য হল্লার আত্ম ডল্লার বাদে আয় আর কথা না বাড়ায়। আপনারা সবাইকে বলছি, নিজের ছেলেদেরকে দ্বীনের তালিম দেন, মাদ্রাসায় পাঠান। আল্লাহর রহমতে আমাদের দেশে সুন্নি মাদ্রাসা আছে না? মাদ্রাসা না থাকলে এক কথা ছিল। ওই গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নামে এ গৌসে কমিটি, গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে এসে ওলি হন নাই, ওই মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওলি,
সুবহানাল্লাহ।
মায়ের গর্ভ থেকে আসতে কি।
আল্লাহ
এরপরেও গৌসে পাকের জন্মস্থান কোথায়? গিলানে, অর্থাৎ ইরানের একটা প্রদেশ। কিন্তু বুড়ি মা, সাতাত্তর বছরের বুড়ি মা, মার থেকে পারমিশন নিয়ে আমি যান আমাকে বিদায় দেন, আমি বাগদাদ চলে যাব, শরীয়তের এলম, তরিকতের এলম, হাকিকতের এলম, মারফতের এলম অর্জন করা যা আমি যা আমি বাগদাদ চলে যাব। কারণ এটার একটা কারণ ছিল, মানুষ গাল নি বুড়ো মানুষ আর দেশে আল নসয় না, ইয়া নসয় ইয়া ট্রাক্টর হয়, ট্রাক্টর আছে খামাসের খামই তোমার গরুর তো আলছ ইউ গরুর এত লড়ি দি মাজ্জু গম্বরি কুড়ো না খাবো। এ গরুল খাঁদি খাঁদি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তো তারা দোয়া কবুল করছি, সবুর কর, আর ট্রাক্টর বাইর করে দিন। এ ট্রাক্টর আয় কি অটোমেটিক গরু গরুর আল বন্ধ হয়ে গিয়ে। তো ওই সময় গিলান শহরে গরু গরু দিয়ে ইয়ে করতো, শ্বাস ইয়ে করতো, হাল চালাতো। ওখানকার তো ধানের না, ওখান তো গেঁয়ো গেঁয়ো গম, গমের শ্বাস। তো আমার গৌসে পাকের বয়স তখন সতেরো। ওনার ইচ্ছা একটা শৌক আর কি, আজকে দেখে আমি একটু হাল চালাবো। আমার গৌসে পাক মাত্র সতেরো বছর বয়স, সতেরো বছরের বয়স, নাঙ্গলের কুটি যখন ধরলেন, মোল্লা আলী কারি লিখতেছেন, শেখ মুহাক্কিক দেহলভী লিখতেছেন, গরু দুটোটা মোসর দিয়ে আমার গৌসে পাককে সামনে নিয়ে দাঁড়ালেন।
গরু দুনু মুসর মারি গৌসে পাকের সামনে থেকে আরবি ভাষায় কথা বলছেন, মা লিহাদা খুলিকতা ওয়ালা বিহারদা উমিরতা ইয়া মুবারক। হে বরকতময় ছেলে, আপনাকে এ কাজের জন্য বানানো হয় নাই, আপনাকে এ কাজের নির্দেশ দেওয়া হয় নাই। আমার গোসে পাক বলেন, আমি এই কথাগুলো শুনে আমি ভয়ে দৌড় দিলাম। এক দৌড়ে গিয়ে আমি আমার ঘরের ছাদের উপর দাঁড়ালাম। আমি আব্দুল কাদের আমার ঘরের ছাদের উপর যখন দাঁড়ালাম, আমি ওখান থেকে ডাইরেক্ট মক্কায় মুআজ্জামার মাঠ, আরাফাতের মাঠ দেখতেছি, হাজার হাজার হাজুল হারামাইন হজ করতেছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজি হাজার হাজার হাজুল হারামাইন, সবার চোখে পানি, সেলাইবিহীন একটা কাপড় পরছে, একটা গায়ে দিল। সবাই আল্লাহর কাছে কাঁদছেন। এই দৃশ্যটা দেখে আমি নেমে আসলাম, আম্মি জানের সামনে গেলাম। আমি জান এই মামেলা এখন আমার অন্তর চাচ্ছে আপনি আমাকে একটু পারমিশন দেন, আমি বাগদাদ চলে যাব, আল্লাহর আরফিনদের সাথে সাক্ষাৎ করব। আল্লাহরে চিনে দে কত মানুষ আছে, খারা চিনে দে, আর আল্লাহরে চিনি দিবে? হায় হায় হায়, এই খবরস্থানত জান পড়বে ভাই, তেড়ে গেলে কি দিবি, ফিটা খাবি? ভাবিয়া করিও কাজ, করিয়ে ভাবিও না। আমি যান, আমি এভাবে আমি এলম অর্জন করার জন্য চলে যাব। হ্যাঁ বাবা, গোসল করে আসো। আমার গোসে পাক মারা গিয়ে, গোসে পাকের আব্বা মারা গিয়েছে, তখন গোসে পাক নাবালক ছিল। ওনার বাগে চল্লিশটা দিনার পড়ছিল। উনি নাবালক হওয়ার কারণে আম্মি জান নিজের কাছে হেফাজত করেছিল। বাবা, আমি তো এতদিন তোমার তোমার বাবা থেকে প্রাপ্ত তরখা আমি হেফাজত করেছিলাম। তুমি যখন বাবা এলমে দিন অর্জন করার জন্য বাগদাদ যাচ্ছ, আমি আল্লাহর হাওলা করলাম, তুমি বাগদাদ গিয়ে এলমে দিন অর্জন করে আবার বাগদাদ গিলান শহরে ফিরে আসলে আব্বা আমার সাথে তোমার আর দেখা হবে না।
তোমার আর আমার দেখা হবে কিয়ামতের মাঠে। নাও, এটা নাও, তোমার হকগুলো তুমি নিয়ে যাও। দেখেন, ছেলের হক মা খাই নাই, তোমার হকগুলো তুমি নিয়ে যাও। আর যাওয়ার সময় একটি মাত্র নসিহত, বাবা তুমি যেখানে যাও, যত বড় মুসিবতের সম্মুখীন হও, সাবধান বাবা, কোনোদিন মিথ্যা কথা বলবা না। একখান ওয়াজ হওয়া অবুজ যেটা দেবে যত বড় বিপদ পড়ো না কেন, কোনোদিন মিশা কথা নহই।